ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতিত সরকারের মন্ত্রী ও গাজীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি, বর্তমানে ভারতে পালিয়ে থাকা আকম মোজাম্মেল হকের বাড়ির এলাকায় এখন নীরবতা। আশপাশের এলাকায় অনেক পুরুষ লোক, বিশেষ করে স্থানীয় লোকজন এলাকা ছেড়ে এখনও পালিয়ে রয়েছেন। এই অবস্থায় মন্ত্রীবাড়ির মসজিদে এখন মুসল্লি নেই। মসজিদে গত বছর ইফতারের লোকজন ছিল, গম গম করত। এখন মূল ইমাম নিজেই আসছেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে। মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর পরে সবচেয়ে সিনিয়র মন্ত্রী ছিলেন আকম মোজাম্মেল হক। তার বাড়ি গাজীপুর মহানগরের দক্ষিণখান এলাকায়। অবশ্য তিনি বসবাস করতেন জয়দেবপুরের ছায়াবীথি এলাকায়। মন্ত্রী থাকাকালে, এমপি থাকাকালে, এর আগে মেয়র চেয়ারম্যান থাকাকালে তার বাড়িতে লোকজন গমগম করত। এখন মন্ত্রীর যে দক্ষিণখানের বাড়ি, সেই বাড়িটি তালাবদ্ধ। বাড়ির সামনের সড়ক দিয়ে খুবই সীমিত সংখ্যক লোকজন চলাফেরা করে। মন্ত্রীবাড়ির যে মসজিদ রয়েছে, সেই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি আসছেন হাতে গোনা মাত্র কয়েকজন। অথচ গেল বছর তারাবির নামাজে এই মসজিদ ভরে বারান্দা ছাপিয়ে বাইরে লাইন লেগে যেত, আর এবার তারাবির নামাজে এক কাতারও হয়নি। গেল বছর এই মসজিদে ইফতারের সময় রোজাদারদের আগমনে গম গম করতো, এবার দুই একজন ইফতার করে। এমনকি মসজিদটিতে যে গণশিক্ষা কার্যক্রম ছিল, মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম, সেটাও এখন বন্ধ। আগে যিনি ইমাম ছিলেন তিনিও আসেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে। এখন খণ্ডকালীন একজন ইমামতির দায়িত্ব পালন করছেন, তিনিও রয়েছেন নানা ধরনের ভয়ভীতির মধ্যে। সবারই জানা আছে যে গত ফেব্রুয়ারি মাসের 7 তারিখে আকম মোজাম্মেল হকের ওই বাড়িটিতে হামলা হয়েছিল, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। দাবি করা হয় যে বৈষম্য বিরোধী যারা ছাত্র জনতা, তারাই ভাঙচুর লুটপাট ঠেকাতে গিয়েছিলেন, আর সে সময় মোজাম্মেল হকের আত্মীয় স্বজন, স্থানীয় লোকজন হামলা চালায়। হামলা করলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার 18 জন কমপক্ষে আহত হয়। আহতদের মধ্যে আবুল কাশেম নামের একজন মারাও যায়। আর ওই হামলার পরেই সারা দেশে চলে ডেভিল হান্ট নামের অভিযান। সেই যে অভিযানের সময় লোকজন পালিয়েছে, এখনও পালিয়ে রয়েছে, এখনও আশপাশের কোনো কোনো বাড়িতেও তালা ঝুলছে। এই হলো সেখানকার সর্বশেষ পরিস্থিতি। আসুন একটু শুনে নেই এখন যিনি ইমামতির দায়িত্ব করছেন তার এবং মসজিদে যারা এখন আসছেন তাদের মুখ থেকে।
এখানে গ্যাঞ্জাম হওয়ার পরের থেকে তো আর মুসল্লি পাওয়া যাইতেছে না, হয়তো দেখা যাইতেছে খুব সমস্যা হইতেছে, এলাকার লোকজনই নেই।
কীরকম গ্যাঞ্জাম বলতে কি?
এই যে মন্ত্রী বাড়ি সাহেবের ভাঙচুর হয়েছে, এই এরপরে থেকে তো যে সমস্যা, মানে এলাকার কোনো লোকজনই পাওয়া যাইতেছে না।
পরে ওনারা কোথায় গেল?
ওনারা কোথায় গেছে কেউ বলতে পারতেছে না।
কি কারণে?
ওই গ্যাঞ্জামের কারণে পরে এলাকার লোক নেই। আর মসজিদে আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্তই, কিন্তু দেখা যায় যে এক কাতার হয় না, কম। সব বাইরের লোকই, তারা ভাড়া থাকে, আশেপাশে ভাড়াটি আছে না, এগুলা।
তো স্থানীয় লোকরা কেন নাই?
স্থানীয় লোক নাই, মামলা হয়েছে, আরও কী কী হয়েছে। সরকার বাড়ি একটা ইয়া না, এই যে বাড়িতে গ্যাঞ্জাম হলো, মন্ত্রীর বাড়িতে গ্যাঞ্জাম হওয়ার পরে।
কি গ্যাঞ্জাম?
গ্যাঞ্জাম হয়েছে, ছাত্ররা আইছিল নাকি, ওই যে ভাঙচুর করছে, এগুলো নিয়ে আর কি।
আচ্ছা, পরে?
পরে এগুলো নিয়ে মামলা হয়েছে, এলাকাবাসী হয়তো মামলা সবগুলো হয় নাই, অর্ধেকের বেশি হয়েছে, আবার কিছু এমনিও পালাইছে, মানে আত্মীয় স্বজন মন্ত্রীর এই হিসাবে।
এটা আকমে মোজাম্মেল হক মন্ত্রী সাহেবের মসজিদ। এখানে আগে যে ইমাম সাহেব ছিল উনি আমাকে দায়িত্ব দিয়ে চলে গেছেন। আগামী ফেব্রুয়ারি 21 তারিখ থেকে আমি এখানে নতুনভাবে ইমামতির দায়িত্ব পালন করতেছি। এখানে এই দুর্ঘটনা ঘটার পর থেকে নিয়ে খুব একটা লোক হয় না, এলাকার লোক তো নাই। এখানে আপনার ওই ভাড়াটিয়া কিছু লোক, দুই চারজন, পাঁচ ছয়জন নামাজে শরিক হয়। তো আমি এখানে ভয়ভীতির সাথে এখানে আছি, আল্লাহ পাকের ঘর মসজিদ, আল্লাহ পাকের দায়িত্ব পালন করতেছি, আল্লাহ পাক যেটা করে।
আগের রোজায় এই মসজিদে কি পরিস্থিতি দেখছেন ইফতারের সময়, আর এবার কি দেখছেন?
এবার তো একবারে জীর্ণ শীর্ণ, মানে কোনো লোকজনই নাই। আর আগে তো খুব ভরপুর ছিল, মুসল্লি ছিল, মানুষের আনাগোনা একটা অন্যরকম আমল ছিল।